তাসলিমা ছিলেন এক কঠিন রোগে আক্রান্ত। তার শরীর দিন দিন দুর্বল হয়ে পড়ছিল। ডাক্তাররা অনেক চেষ্টা করেও তেমন উন্নতি করতে পারছিলেন না। কিন্তু তাসলিমার স্বামী কাইয়ুম তাকে এক মুহূর্তের জন্যও ছেড়ে যায়নি। বিদেশে কাজ করলেও যখন জানতে পারলেন স্ত্রীর অসুস্থতার কথা, তিনি ছুটে এলেন। তাসলিমার শারীরিক কষ্টের পাশাপাশি মানসিক যন্ত্রণা ভুগছিলেন, কারণ মনে হচ্ছিল তিনি তার স্বামীর উপর বোঝা হয়ে দাঁড়িয়েছেন। একদিন তাসলিমা কাইয়ুমকে বলেন, তুমি এত কষ্ট করে কামাই করছো, আর আমি শুধু বোঝা হয়ে যাচ্ছি। তোমার জীবনটা আটকে যাচ্ছে আমার জন্য। কাইয়ুম মৃদু হেসে তার স্ত্রীর হাত ধরে বললেন, তুমি কখনোই আমার জন্য বোঝা হতে পারো না। আমরা সুখে দুঃখে একসঙ্গে পথ চলার শপথ নিয়েছি। আজ তোমার জন্য সময় কঠিন, কিন্তু আমি তোমার পাশে আছি। আমরা একসঙ্গে এই কঠিন সময় কাটিয়ে উঠব। কাইয়ুম প্রতিদিন তাসলিমার পাশে বসে তাকে সাহস যোগাতেন, ওষুধ খাইয়ে দিতেন আর তার মনোবল বাড়ানোর জন্য সবসময় চেষ্টা করতেন। তাসলিমা কাইয়ুমের এই ভালোবাসা ও যত্নের মাধ্যমে নতুনভাবে বাঁচার অনুপ্রেরণা পেয়েছিলেন। তিনি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলেন, তার মনোবল ফিরে আসলো। এই ঘটনা থেকে বোঝা যায়, ভালোবাসা ও মানসিক সহায়তা কেবল শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিও এনে দেয়। স্বামীর ভালোবাসা ও সহানুভূতি এবং দায়িত্ববোধ তাসলিমার জীবনের এক নতুন অধ্যায় শুরু করছিলেন। কঠিন সময়ে পরস্পরের পাশে থাকা, এটি সংসারের প্রকৃত মর্ম।